নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, ওষুধে বিষ, যেই ওষুধ খেয়ে আমরা সুস্থ হই, বিভিন্ন রোগের উপশম হয়, শোনা যাচ্ছে, খবরে দেখাচ্ছে যে এই ওষুধ নাকি জাল। জাল ওষুধ কি হয়েছে, মিশে গিয়েছে অরিজিনাল ওষুধের সাথে। এইভাবেই বিক্রি করা হচ্ছে জাল ওষুধ। এটা নাকি প্রায় দু হাজার কোটি টাকার একটা স্ক্যাম, এটা নাকি চলছে। আপনারা কি মানেন, এটা কতটা সত্যি কতটা মিথ্যা? সত্যি মিথ্যা যাই হোক না কেন, আসল ভুক্তভোগী কারা? আসল ভুক্তভোগী আমাদের মতন সাধারণ মানুষরা। যে এই ওষুধ বানাচ্ছে সেও কিন্তু মানুষ। একটা গান আছে, আপনারা শুনেছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বন্ধুরা, আদৌ কি এই গানটার কোনো ভ্যালু আজকের দিনে আছে? আমরা কি সত্যি মানুষ হিসেবে অন্য মানুষকে সম্মান করি, অন্য মানুষের কথা ভাবি? না, আজকাল আমরা সব ভাবনা চিন্তা বন্ধ করে দিয়েছি। আজকাল শুধু আমরা আমাদের কথাই ভাবি। আমি কি করে সুস্থ থাকবো, আমি কি করে ভালো থাকবো, আমি কি করে ভালো ঘুরবো, আমার কাছে কিভাবে বড় গাড়ি হবে, বড় বাড়ি হবে। এই জিনিসগুলো আগেও ছিল, কিন্তু এখন যেন এটা অত্যাধিক হয়ে গিয়েছে। যারা এই ওষুধ বানাচ্ছে তারা ভাবছে না যে এই ওষুধ কিন্তু হয়তো তার পরিবারের বা তার কোনো আত্মীয় খেতে পারে। শোনা যাচ্ছে এই ওষুধ তৈরি হচ্ছে হরিয়ানাতে, ইউপিতে, এবং সেইটা হরিয়ানা, ইউপি, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা হয়ে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে। এই ওষুধ ওয়েস্ট বেঙ্গলে আসছে কিভাবে? একটা অদ্ভুত উপায় এরা বের করেছে। মানে হয় না, জালিয়াতি যে জিনিসগুলো আজকাল আমরা যে জিনিসগুলো শুনতে পাই, এরা ঠিক সেইভাবেই একটা উপায় বের করেছে। কিনা দূরপাল্লার যে বাসগুলো হয়, মনে করুন এখান থেকে কোনো বাস পুরী যাচ্ছে বা পুরী থেকে এখানে আসছে, তার মানে ওড়িশা গেল, এখান থেকে কোনো গাড়ি হয়তো পাটনা যাচ্ছে বাস, এবং পাটনা থেকে হয়তো ফেরত আসবে। এই ধরনের যে দূরপাল্লার বাসগুলো, এই বাসগুলোতে নর্মালি কি হয়, প্যাসেঞ্জাররা ট্রাভেল করে, প্যাসেঞ্জাররা নিজেদের জিনিসপত্র নিয়ে ট্রাভেল করে। এর মধ্যে বাক্স বাক্স ওষুধ, এমার্জেন্সি ওষুধ এইভাবে বলে বাসে তুলে দেওয়া হচ্ছে, এবং সেই বাস যখন এসে ধর্মতলা নামছে বা বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছে, সেখানে এগুলো কি হচ্ছে, অফলোড হয়ে যাচ্ছে, সেখানে নেমে যাচ্ছে। আমাদের কেষ্টপুরেই নাকি একটি ডিলার আছে যার কাছ থেকে এই ওষুধ বড় বাজারে কেউ কিনছে। এইভাবে মানে দূরপাল্লার বাসে করে, যদি এগুলো ট্রাকে করে আসতো বা অন্য কোনোভাবে আসতো, হয়তো সেটা পুলিশের নজরে পড়তো, কারণ পুলিশ চেক করে, যেখানে যেখানে চেকিং পয়েন্ট আছে সেখানে সেখানে পুলিশ চেক করে। কিন্তু যেহেতু এটা পাবলিক বাসে করে আসছে এবং নর্মালি পাবলিক বাসগুলোকে পুলিশ অত ডিটেলে চেক করে না, সেই জন্য এই উপায়টা তারা বের করেছে যাতে খুব সহজেই এই জাল ওষুধ এক রাজ্য থেকে নিয়ে বা এক শহর থেকে নিয়ে আর এক শহরে ট্রান্সফার করা যায়। ওয়েস্ট বেঙ্গলের বড় বাজারে এই ওষুধ পাইকারি দরে বিক্রি হচ্ছে। কেন না, আমরা এই যে পাড়ায় পাড়ায় সবার ওষুধের দোকান আছে, সেখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট কি করছি, টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়ে, মানে একশো টাকার ওষুধ হলে সেই ওষুধটা আমরা আশি টাকা দিয়ে কিনছি। এই কুড়ি পার্সেন্টের লোভে আমরা কিন্তু জাল ওষুধ খাচ্ছি। কেন এরকম হচ্ছে? কারণ তার জন্য দায়ী আমরাই।
আপনি বলুন যে আপনি যখন ওষুধ কেনেন সবসময় কি আপনি বিল নেন? না, আপনি বিল নেন না। কারণ ওই দোকানদার আপনাকে বলে আমি আপনাকে থার্টি পার্সেন্ট দেবো অফ, আপনি বিলটা নেবেন না। তাহলে ওই যে সত্তর টাকা, একশো টাকার ওষুধ কিনলেন, সত্তর টাকা আপনি দিলেন, তিরিশ টাকা কোথায় চলে গেল? না অফ হয়ে গেল। কিন্তু এই যে সত্তর টাকা দিলেন, এই সত্তর টাকাটা কিন্তু পুরো ব্ল্যাক মানি হয়ে গেল ওই লোকটির কাছে। সেও হয়তো অন্য জায়গা থেকে যেখান থেকে ওষুধ কিনে নিয়ে এসছে পাইকারি দরে, সেখানে হয়তো সেও ওরকম করেছে। সুতরাং এই যে চক্র, এই যে গোল গোল ঘোড়া, এই গোল গোল ঘোড়ার মধ্যেই আমরা পড়ে আছি। আর এ ওষুধ আমার শরীর খারাপ হোক, আমার বাচ্চার হোক, কি আমার বাবা মায়ের হোক, যারই হোক না কেন, আমরা ভরসা করে দোকান থেকে কিনে আনছি যে এই ওষুধ খেয়ে আমার আত্মীয় পরিজন তারা সুস্থ হবে। কিন্তু না, সুস্থ হচ্ছে না, তারা আরো মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। কারণ এই ওষুধের মধ্যে কি হয়েছে? বিষ মেশানো আছে। বিষ কাকে বলবো আমরা? যে জিনিস খাওয়ার যোগ্য নয় সেই জিনিস বিষ। তাহলে যে অরিজিনাল ওষুধগুলো, যে ওষুধগুলো অ্যাকচুয়ালি কোম্পানি বানাচ্ছে সার্টিফাইড, তারা কি করছে? তারা সেই ওষুধগুলো হয়তো কাউকে দিচ্ছে। এই যারা এই চক্রটা, এরা কি করছে? নকল ওষুধ ওর মধ্যে মিশিয়ে দিচ্ছে, সব মিশে যাচ্ছে। মিশে গেলে কি হচ্ছে? বোঝা যাচ্ছে না কোনটা আসল কোনটা নকল। পুলিশ বা প্রশাসন এটাতে কি করতে পারে? যখন আপনার রোগ হয় ডাক্তারের কাছে যান, তারপরেই ডাক্তারের উপশম করতে পারে। সুতরাং সবেমাত্র এই ঘটনাটা আমাদের প্রশাসনের নজরে এসছে, প্রশাসন খুব উঠে বসে লেগেছে এবং এর চক্রটাকে নিশ্চয়ই ধরবে। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন তো? এই আজকাল না ট্রেন্ডিং টপিক চলে, মানে যে জিনিসটা ট্রেন্ডিং হয় সবাই সেই জিনিসটা করে। এই যে আমিও করছি, আমিও যে এই ভিডিওটা করছি, এই টপিকটা ট্রেন্ডিং, তাই জন্য আমি এই ভিডিওটা করছি। কিন্তু কি জানেন তো, আমরা আবার কিছুদিন পরে সব ভুলে যাব। তিলোত্তমা মনে আছে তো? কিছুদিন হয়েছিল, সবাই আমরা খুব লাফালাফি করেছিলাম, অনেক কিছু করেছিলাম, কিন্তু আলটিমেটলি দেখুন সব ঠান্ডা হয়ে গেল। তো আজকে ওষুধের জাল চক্র, দু হাজার কোটি টাকার এই যে একটা স্ক্যাম, এইগুলো সব আমরা দুদিন পরে ভুলে যাব। কারণ আমরা তো এখনো, এখন তো আবার আইপিএল চলছে, আমরা তো আরো তাড়াতাড়ি ভুলে যাব। তো এই ওষুধের চক্র থেকে, এই যে জালি ওষুধের চক্র, একমাত্র আমাদের প্রশাসন, আমাদের সরকারই আমাদেরকে বাঁচাতে পারে, তাছাড়া তো আর কেউ নেই। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি কোথাও কোনো কিছু জানতে পারেন যে কিভাবে এই জাল ওষুধকে আমরা কি করব, চিনতে পারবো, তাহলে প্লিজ আপনারা একটু কমেন্ট সেকশনে জানাবেন, যাতে সবাই জানতে পারে। কারণ আমি এখনো জানতে পারিনি যে এই জাল ওষুধকে আমরা চিনবো কিভাবে। আমি যখন দোকানে যাব কিনবো, কেনার পরে আমি এটা জাল না এটা আসল আমি কি করে বুঝবো? আমি কিন্তু খুব কনফিউজড। যাই হোক বন্ধুরা, এই টপিকটা নিয়ে ভিডিও বানালাম, অনেক কথা বলা যায়, বেশি বললে ভিডিও বড় হয়ে যাবে, আপনাদেরও বোরিং লাগবে। যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সবাই সবাইকে শিক্ষিত করব, সবাই সবাইকে হেল্প করব, যাতে আমরা এগিয়ে যেতে পারি। এবং ওই যে গানটা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, এই কথাটার দিকে একটু আমরা চিন্তা ভাবনা করব। যাই হোক, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।